হ্যালো, কোথায় আছো তুমি?
হ্যালো, হ্যাঁ বলো। এই তো বন্ধুদের সাথে একটু আড্ডা দিচ্ছি তো।
তুমি দেখা করো আমার সাথে এখনই।
আচ্ছা, কোনো প্রবলেম হয়েছে তোমার?
অনেক প্রবলেম হয়েছে, তুমি দেখা করো এখনই আমার সাথে, তারপর সব বলছি আমি।
আচ্ছা, কোথায় আসবো বলো?
কেন তুমি জানো না? আমরা যেখানে দেখা করি ওখানে আসো তাড়াতাড়ি।
আচ্ছা, তুমি কি বের হয়েছো এখনো, না বাড়িতেই আছো?
এখনো বের হইনি, বের হচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা, তাহলে তুমি ওখানে 10 মিনিট দাঁড়াও, আমি আসতেছি এখন। বন্ধু তুই থাক, আমার যাইতে হবে, বুঝতে পারছিস?
কই যাবি তুই?
ওই ইসের সাথে দেখা করতে।
আমাকে এখানে একা রেখে যাবি?
রাখ রাখ, আমি অন্য সময় দেখা করবো তোর সাথে।
আচ্ছা।
কেমন আছো তুমি?
তুমি যেমন রেখেছো তেমনই আছি। আজকে আমাকে ছেলের বাড়ি থেকে দেখতে আসছিল, ছেলে নাকি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমার মনে হচ্ছে বিয়েটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা বলো তো, কয়দিন পর পর তোমার কি হয় বলো? হ্যাঁ, তোমার বাবা মা কি পাইছে যে তোমার প্রতি মানে প্রচুর পরিমাণ অত্যাচার করতেছে দেখা যাচ্ছে। আচ্ছা, তোমার যদি বিয়ে হয়ে যায় তাহলে আমার কি হবে বলো তো?
দেখো, আমি অত শত বুঝি না, তুমি যদি এক সপ্তাহের মধ্যে কোনো চাকরি খুঁজে না পাও, আমি কিন্তু বাড়ির পছন্দে বিয়ে করতে রাজি হব।
আচ্ছা তুমি বলো, আমি কি চেষ্টা কম করতেছি বলো? গ্রাজুয়েশন কমপ্লিট করে কত চাকরি বাকরি কত জায়গায় অ্যাপ্লাই করলাম আমি, তুমি দেখতেছো না? তুমিও যদি এই মুহূর্তে আমার এত চাপ দাও, আমি কিভাবে থাকবো বলো?
দেখো, আমি অত কিছু বুঝি না, তুমি যদি এক সপ্তাহের মধ্যে কোনো চাকরি খুঁজে না পাও তাহলে আমার সাথে আর কোনো যোগাযোগ রাখার চেষ্টা করবে না।
বারে বাহ, আমাদের 9 বছরের রিলেশন তুমি 2 মিনিটে শেষ করে দিতে যাচ্ছ, এটাই তোমার ভালোবাসা ছিল?
দেখো, আমার কিছু করার নেই, তুমি যদি চাকরিটা না পাও তাহলে আমাকে আর কল করবে না।
আচ্ছা, আর কি করার, তুমি যদি চাকরির জন্য আমাকে ছেড়ে যাও আমার কোনো আপত্তি নেই। তো আমি অনেক চেষ্টা করব তোমাকে পাওয়ার জন্য, এক সপ্তাহ টাইম দিছো তো, আমি চেষ্টা করব। তাহলে চলো আর কি, দেখি পরিস্থিতির কাছে তো হেরে গেছি আমি। ওটা আচ্ছা, তোমার কি দিয়ে আসতে হবে না একা যাইতে পারবা?
আমি একাই চলে যেতে পারবো, তুমি এক সপ্তাহের মধ্যে চাকরি খুঁজে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো।
আচ্ছা তাহলে যাও, দেখে শুনে যেও, দেখি এক সপ্তাহের মধ্যে একটা চাকরির ব্যবস্থা করতে পারি কিনা। যাও তাহলে।
এই মহাবিশ্বের সকল গ্রহ নক্ষত্র ভুলে থাকা যাবে, কিন্তু তোমাকে ভুলে থাকা যাবে না। মানুষ স্রষ্টাকে ভুলে যাবে, নিজেকে ভুলে যাবে, কিন্তু তোমাকে ভুলে থাকা যাবে না। কি এমন হতো তোমাদের ফ্যামিলি যদি আমাদের একটু মানিয়ে নিত, একটু মানিয়ে নিত।